Hello student, Educare Study Centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি madhyamik 2025 সালের ভূগোল সাজেশান নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি দশম শ্রেণীর ভূগোলের 3 মার্কের প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করব। 2025 সালে যারা মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য আজকের ভিডিওটি যথেষ্ট উপকারী। কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা ভূগোল সাজেশান। madhyamik 2025 ভূগোল সাজেশান। প্রত্যেকটি অধ্যায় থেকে মাত্র হাতে গোনা কয়েকটি প্রশ্ন দিয়েছি। প্রশ্নগুলি রেডি করলেই তোমাদের সফলতার পথ অনেকটা সুগম হবে। প্রথম অধ্যায়, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, নাম্বার 1, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। নাম্বার 2, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। নাম্বার 3, নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। নাম্বার 4, ড্রামলিন ও রসে মতানের মধ্যে পার্থক্য লেখো। নাম্বার 5, মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? নাম্বার 6, অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো। নাম্বার 7, মরুকরণ রোধের উপায়গুলি আলোচনা করো। দ্বিতীয় অধ্যায়, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, নাম্বার 1, ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? নাম্বার 2, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর পার্থক্যগুলি আলোচনা করো। নাম্বার 3, জেট বায়ু প্রবাহের সঙ্গে ভারতীয় মৌসুমি বায়ুর সম্পর্ক উল্লেখ করো। নাম্বার 4, ওজোন স্তর ধ্বংসের প্রভাবগুলি আলোচনা করো। নাম্বার 5, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি আলোচনা করো। নাম্বার 6, জেট বায়ু প্রবাহের সঙ্গে ভারতীয় মৌসুমি বায়ুর সম্পর্ক উল্লেখ করো। নাম্বার 7, পার্থক্য লেখো মৌসুমি জলবায়ু ও ভূমধ্যসাগরীয় জলবায়ু, ক্রান্তীয় ঘূর্ণবাত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। তৃতীয় অধ্যায়, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স প্রশ্নগুলি হল, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড় ঝঞ্ঝার সৃষ্টির কারণ কি? মানব জীবনে জোয়ার ভাটার প্রভাব আলোচনা করো। পার্থক্য, দুটো পার্থক্য মোস্ট ইম্পর্টেন্স, ভরা কোটাল ও মরা কোটাল এবং অ্যাপোজি জোয়ার ও পেরিজি জোয়ার। এই অধ্যায়ের লাস্ট প্রশ্ন, কোনো একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কেন 24 ঘন্টা 52 মিনিট হয়? পরবর্তী অধ্যায়ে যাওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং নোটিফিকেশন অল করে দেবে। তাছাড়া ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ইতিমধ্যে আমি তোমাদের অন্যান্য সাবজেক্টের সাজেশনমূলক ভিডিও আপলোড করে দিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে।
নেক্সট চতুর্থ অধ্যায়। এই অধ্যায় থেকে তোমরা জানো কোনো 5 মার্কের প্রশ্ন হবে না। এই অধ্যায়ের মোস্ট 3 মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার 1, বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের যে কোনো 3টি ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। নাম্বার 2, বজ্র ব্যবস্থাপনায় ভরাটকরণ কাকে বলে? নাম্বার 3, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি আলোচনা করো। নাম্বার 4, ভাগীরথী হুগলি নদীতে বজ্রের প্রভাব উল্লেখ করো। নাম্বার 5, বজ্র ব্যবস্থাপনায় 4R ব্যবস্থা বলতে কী বোঝো? পঞ্চম অধ্যায় অর্থাৎ ভারতবর্ষ, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স প্রশ্নগুলি হলো, নাম্বার 1, ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের প্রভাব আলোচনা করো। নাম্বার 2, ভারতের সড়কপথ ও রেলপথের প্রতিটির 3টি করে সুবিধাগুলি আলোচনা করো। নাম্বার 3, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি বিপ্লবের সুফলগুলি উল্লেখ করো। নাম্বার 4, ভারতের নগরায়নের প্রধান 3টি সমস্যা উল্লেখ করো। নাম্বার 5, ভারতের অরণ্য সংরক্ষণের 3টি প্রধান উপায় সংক্ষেপে আলোচনা করো। নাম্বার 6, ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ এবং ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের বৈশিষ্ট্যের 3টি পার্থক্য উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণসহ ব্যাখ্যা করো। নাম্বার 8, পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি ব্যাখ্যা করো। নাম্বার 9, ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। ভারতীয় জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। নাম্বার 11, ম্যানগ্রোভ এবং মরু উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো। নেক্সট কোশ্চেন, ভারতের তথ্য প্রযুক্তির শিল্পের উন্নতির কারণগুলি কি? লাস্ট প্রশ্ন, কিছু পার্থক্য যেমন পশ্চিম উপকূল ও পূর্ব উপকূল, ময়দান ও মাল্লাদ, খাদার এবং ভাঙ্গার, এছাড়া খারিফ শস্য ও রবি শস্য। ভিডিওতে আলোচনাকৃত প্রশ্নগুলির মধ্যে তোমার কোনগুলি রেডি আছে তা কমেন্ট করে জানাবে। লাস্ট অধ্যায় আলোচনা করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও। ষষ্ঠ অধ্যায় অর্থাৎ দশম শ্রেণীর ভূগোলের লাস্ট অধ্যায়। এই অধ্যায় থেকেও কোনো 5 মার্কের প্রশ্ন হবে না, শর্ট প্রশ্ন 2 এবং 3 মার্কের প্রশ্ন হবে। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 3 মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার 1, উপগ্রহ চিত্রের প্রধান 3টি বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। নাম্বার 2, দূরসংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। নাম্বার 3, সান সিনক্রোনাস উপগ্রহ এবং জিও স্টেশনারি উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। নাম্বার 4, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এবং উপগ্রহ চিত্রের ব্যবহার উল্লেখ করো। এই অধ্যায়ের লাস্ট প্রশ্ন, সেন্সর বলতে কী বোঝো? আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।